শীতের সকালের মিষ্টি রোদের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাহির থেকে যে যে আমাকে দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতের সকালের মিষ্টি রোদ গায়ে পড়তেই যেন কাজের এনার্জি বাড়িয়ে দেয়। সকালের নাস্তা করা শেষ, টুকটাক অনেক কাজ করে ফেলেছি অফ ক্যামেরাতে, এখন অন ক্যামেরায় ঘরটা গুছিয়ে নিচ্ছি। আমার এই ধরনের ঘর গুছানোর ভিডিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে। এটা শুনলে যেন আমার মনটা অনেক বেশি আনন্দে ভরে ওঠে আর বেশি বেশি করে ঘর গুছানোর কাজগুলো আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করে। ভয়েসটা দিতে বসছি দুপুরবেলায়, কি বলবো দুঃখের কথা, এতক্ষণ চারপাশে কোনো সাউন্ড ছিল না, দুপুরবেলা একটু নীরবতা লাগছিল চারপাশটা। যেই আমি ভয়েস দিতে বসেছি, এই হাঁস মুরগি গরু ছাগল বেচা কেনা শুরু হয়ে গেছে। তো যাই হোক, সাইড নয়েজগুলো আপনারা একটু ইগনোর করবেন, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এই ধরনের সাইড নয়েজের জন্য। কি করব বলেন, আমার দোতলার দোতলায় বাসা, যেহেতু নিচে বাসাটা, রাস্তার যত সাউন্ড আছে সব চলে আসে আমার রুমের মধ্যে। আর যেহেতু রাস্তার পাশেই আমার বাসাটা, সেই ক্ষেত্রে আমি এই সাউন্ডগুলো ইগনোর করতে পারছি না। একমাত্র রাতে যদি আমি ভয়েস দেই তাহলে ভয়েসটা একেবারে ক্লিয়ার আসে, কিন্তু ইদানিং রাতে ভয়েস দিতে পারছি না। ভিডিওগুলো কমপ্লিট করতে করতে আমার একেবারে দুপুর হয়ে যাচ্ছে, সেই কারণে আমার দুপুরে ভয়েসটা দিয়ে আপনাদের সাথে শেয়ার করতে হচ্ছে। প্রতিবারের মতো সেই পুরনো কথা, কে কে আছেন এই পর্যন্ত আমার সাথে? আপনি যদি আমার ভিডিওটা ক্লিক করে থাকেন তাহলে প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আমার অনেক ভাই বোনেরাই আমার ভিডিও অনেক ভালোবেসে দেখেন, কিন্তু লাইক দিতে হয়তো ভুলে যান। আমি দেখতে চাই এই ভিডিওতে কতজন আমাকে লাইক দিয়েছেন আর কতজন আমার ভিডিওটা ভালোবেসেছেন।
আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো আমার রুমটাকে আমি গুছিয়ে নিয়েছি, সেই সাথে কিছু কাপড় চোপড় ছিল সেগুলোও গুছিয়ে জায়গাগুলো জায়গায় রেখে দিয়েছি। আর এক পলকে আমার রুমটাকে একটু দেখিয়ে দিচ্ছি গুছানোর পরে আমার রুমটা কেমন লাগছে দেখতে। তারপর চলে আসলাম ডাইনিংয়ে। এখন ডাইনিং টেবিলটাও মুছে পরিষ্কার করে নিব। সকালে নাস্তার পরে ডাইনিং টেবিলটা এখনও পরিষ্কার করা হয়নি, তো একেবারে পরিষ্কার করব ভেবে পরিষ্কার করিনি। একেবারে বলতে মানে ভিডিও করব সেই কারণেই পরিষ্কার করা হয়নি। অন্য সময় তো নাস্তা করার পরপরে ডাইনিং টেবিলটা মুছে পরিষ্কার করে গুছিয়ে ফেলি। তা আজকে যেহেতু আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি সেই কারণে একটু দেরি হয়েছে। এখন কয়েকটা কমেন্ট পড়ে নিচ্ছি। তৌফিক আহমেদ, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আজ আমি ফার্স্ট কমেন্ট করলাম, আপনার ভিডিও দেখি, কমেন্ট করা হয় না আপু। তারপর আর অনেক কিছু লিখেছেন, তো কমেন্টটা বড়, আমি লাস্ট যেটা লিখেছেন, আপু ক্যাবিনেটের দামটা জানাবেন? আমার ওয়াল ক্যাবিনেটটা পড়েছিল বিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, ভাইয়া না আপু জানি না, তবে বিশ হাজার পাঁচশো টাকা পড়েছিল আমার ওয়াল ক্যাবিনেটের দাম। তাসিন মম আইডি থেকে, গাছগুলো অনেক সুন্দর হয়েছে, এই সোফাগুলো এখন কত টাকা করে বলতে পারেন? আসলে এখন বর্তমানে কত টাকা করে এটা তো আমি বলতে পারবো না, কিন্তু আমি যখন নিয়েছিলাম তখন আমারগুলোর দাম পড়েছিল প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা টি টেবিল সহ। তো বর্তমানের দামটা আমি আসলে বলতে পারবো না আপু যে এখন কত করে এই সোফাগুলোর প্রাইস। এখানে আরেকটা আইডি থেকে কমেন্ট আসছে, আইডির নামটা শো করছে না। যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনার কমেন্টের রিপ্লাইটা আপনি পেয়ে গেছেন। ইন্ডিয়ার কোথায় আসেন বলবেন? আমি ইন্ডিয়ার কলকাতাতে, কলকাতা হচ্ছে সল্ট লেকে আমি ছিলাম যে কয়দিন ছিলাম, আর আপনাদের ভাষায় সল্ট লেক যেটাকে বলে ওখানেই আমি ছিলাম কলকাতার। এমএসটি সেতু, আপু তোমার খাবার টেবিলটা কিসের? আমার খাবার টেবিল হচ্ছে মালয়েশিয়ান ওক কাঠের, টেবিল প্লাস চেয়ার সব মালয়েশিয়ান ওক কাঠের। তারপর আরেকটা কমেন্ট করেছে সেতু আপুই যে ফার্নিচারগুলো কিসের। আমার সব ফার্নিচারই মালয়েশিয়ান ওক কাঠের। তো আমি আপনাদের কমেন্ট পড়তে পড়তে, সংসারের কাজ করতে করতে সব কিছু কমপ্লিট করে এই তো দুপুরে খাওয়া দাওয়া, নামাজ কালাম সব কিছু শেষ করে একটু রেস্ট করেছিলাম। রেস্ট করে এখন সন্ধ্যার দিকে ছেলের টিচার চলে আসছে, প্রাইভেট টিচার। তো ওনাকে আজকে আমি খুব শর্টকাটই নাস্তা দিচ্ছি। এখানে দুই রকমের বিস্কিট, চানাচুর আর চা। অন্যদিন অন্যান্য খাবার তৈরি করে দেই, যেহেতু আজকে বাসায় গ্যাসের খুব সমস্যা হচ্ছে তাই আগে চিন্তা করলাম অন্য কিছু ঝামেলা আর করবো না। চিকেন নামিয়েছিলাম, ওনাকে আমি চিকেন ফ্রাই করে দিব। তো পরে গ্যাসের অবস্থা দেখে চিন্তা করলাম যে না, চিকেনগুলো আমি বাসার জন্য রান্নাই করে ফেলি, আজকে সাধারণ নাস্তাটাই দেই, স্যার নাস্তা করে ফেলুক আর এই ফাঁকে আমি রান্নাটাও করে ফেলি। তো স্যারের নাস্তাটা দিয়ে আমি কিন্তু অলরেডি এই যে রান্না চুলায় দিয়ে দিয়েছি। আর চিকেনে আমি হলুদ, মরিচ, লবণ, ধনিয়া সব দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে এখন চিকেনগুলো ভেজে নিব। আমরা তেমন একটা এই ব্রয়লারের মুরগিটা খাই না, মানে আমরা বলতে আমি আপনাদের ভাইয়া এই দুইজনে একেবারেই পছন্দ নয়, কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে আর সেই কারণেই ওদের জন্য রান্না করা হয়। তো এই পাশে ভাত দিয়ে দিয়েছি আর ওই পাশে হচ্ছে আমি মুরগিটা রান্না করে নিচ্ছি। ভাত একটু বেশি করে রান্না করছি, যেহেতু সকালে ঘুম থেকে উঠেই গ্যাস থাকে না, তো একেবারে দুপুরে সহ যেন হয়ে যায় এই পরিমাণে আমি ভাতটা রান্না করে নিয়েছি। ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিব, দুপুরে ওভেনে গরম করে খেয়ে নিতে পারবো। গ্যাসের সমস্যার জন্য এখন এইভাবেই সেভ করে চলতে হচ্ছে, কিচ্ছু করার নেই। তো ওই পাশে আমি মুরগিটা ভাজতে দিয়ে এই পাশে করলা ভাজি করে নিচ্ছি। গ্যাস কিন্তু অলরেডি কমে গেছে আর কম গ্যাসে রান্নাটা কমপ্লিট করে নিব। তো করলা ভাজি, আমার হাতে করলা ভাজি কিন্তু অনেক ভালো হয়, কোনো তিতা লাগে না। আর তিতা না লাগার একটা টিপস হচ্ছে করলা ভাজি করতে গেলে একটু পেঁয়াজ বেশি দিতে হবে আর তেল বেশি দিতে হবে। অনেকেই বলে যে করলা ভাজি খুব ভালোভাবে করলাটা কচলে ধুয়ে রসটা ফেলে দিলে তিতা লাগে না, কিন্তু আমি এত ঝামেলা করি না। সোজা সাপটা ভাবেই আমি অন্য ভাজির চেয়ে করলা ভাজিতে পেঁয়াজের পরিমাণটা বেশি দিই আর তেলের পরিমাণটা বেশি দিই। এতে করেই আমার করলা ভাজি খুব ভালো হয় আর কখনোই তিতা হয় না। আরেকটা টিপস হচ্ছে করলা ভাজি কখনোই ঢেকে দিয়ে ভাজি করা যাবে না, ঢেকে দিয়ে ভাজি করলে করলা ভাজি তিতা লাগবে। তো এদিকে আমি করলা ভাজি দিয়ে ওই পাশে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে, মাংসটা কষিয়ে নিচ্ছি। তো সেই ফাঁকে আবার করলাটা একটু ভালোভাবে ভেজে ভুজে তারপর হচ্ছে বাটিতে তুলে নিব।
তো এই কম গ্যাসে এক এক করে রান্নাটা করতে হয়, সারাদিন তো গ্যাস থাকেই না, তারপর সন্ধ্যার পরেও সেই একই অবস্থা, অল্প গ্যাস থাকে, অল্প গ্যাসেই কাজগুলো করে নিতে হয়। তো এদিকে আমার মাংসটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়ে তারপর ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা কার কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমি জানি না আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কোনো কিছু শিখাতে পারছি কি না, তবে এতটুকু তো বলতে পারছি যে আমার সংসারের কাজগুলো আমি কোন নিয়মে করি, কিভাবে করি, আমার কাজগুলো দেখে যদি একটু আপনাদের উৎসাহ হয় কাজের, এতেই আমি অনেক বেশি উপকৃত হব। তো এই তো করলা ভাজিটা হয়ে গেছে, আমি করলা ভাজিটা সরিয়ে রাখলাম। এখন এই যে মাছ, মাছগুলো আমি রান্না করব হচ্ছে সিম দিয়ে। তো যেহেতু আমরা মুরগি খাবো না দুজনে, আমাদের জন্য সিম দিয়ে রুই মাছ রান্না করব। তো মাছগুলো হলুদ লবণ মরিচ দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে ভাজতে দিয়ে দিব। আর এই ফাঁকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। রান্না করতে করতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তো দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করি, সবাই যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।